শুক্রবার করুন এই পাঁচ কাজ, মা লক্ষ্মীর কৃপায় হবে না কোনো দিন ধন সম্পদের অভাব। শুক্র বৃষ ও তুলা রাশির অধিপতি। এটি মীন রাশিতে উচ্চ অবস্থায় এবং কন্যা রাশিতে নিম্ন অবস্থায় থাকে। শুক্র সেই ব্যক্তিদের ব্যক্তিত্ব তৈরি করে যাদের রাশিতে শুক্র প্রভাবশালী। শক্তিশালী শুক্রযুক্ত ব্যক্তিরা সম্পদ এবং সমৃদ্ধিতে আশীর্বাদ প্রাপ্ত হন। তাদের জীবন জাঁকজমক ও বিলাসিতাপূর্ণ হয়। আসুন জেনে নেওয়া যাক শুক্রের আশীর্বাদ পেতে শুক্রবার কি কি ব্যবস্থা নেওয়া হয়। সম্পদের দেবী লক্ষ্মীর পুজো করুন। শুক্রবার মা লক্ষ্মীর পুজো করা উচিত। সকালে স্নান সেরে বাড়ির মন্দিরে দেবী মার ধ্যান করুন। মায়ের কৃপায় আপনার সমস্যা দূর হবে এবং আপনার জীবনে কখনো অর্থের অভাব হবে না। শুক্রবার ব্রত, ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে উপবাস করলেও উপকার পাওয়া যায়। সম্ভব হলে এই দিনে ব্রত পালন করতে হবে। শুক্রবার উপবাস করলে মা সন্তোষীর আশীর্বাদও পাওয়া যায়। মন্ত্র জপ, ধর্মীয় বিশ্বাস অনুসারে মন্ত্র জপ খুবই উপকারী। লক্ষ্মীর এই মন্ত্র জপে মা খুশি হন। মন্ত্রটি হল ওম শ্রী শ্রী নম। বাড়িতে শান্তির পরিবেশ তৈরি করুন। যেখানে মারামারি বা অশান্তি হয় সেসব বাড়িতে মা প্রবেশ করেন না, তাই মারামারি থেকে দূরে থাকুন। যে ঘরে ভালোবাসা থাকে মা সেখানে থাকেন। খাবার অপচয় করবেন না। ধর্মীয় বিশ্বাস অনুসারে খাদ্য দেবী লক্ষ্মীর একটি রূপ। আমাদের বিশেষ খেয়াল রাখতে হবে যেন খাবারের অপচয় না হয়। কেউ কেউ রাগে খাবার ফেলে দেয়, এটি কখনই করা উচিত নয়। যারা এই কাজ করে তাদের উপর মা লক্ষ্মী রেগে যান। সব সময় মনে রাখবেন খাবারের অপমান করা উচিত নয়।